মাশাআল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার এই দোকানটা এখন অলমোস্ট ওপেনিং এ। তো কিছুক্ষণ আগে ওপেন করলাম। তো দোকানে হচ্ছে এগুলো আর কি আমার অলমোস্ট সব কিছু আইটেম আছে প্রপারলি। এটা আমার কাস্টমার আর কি বিদেশে কুকুর নিয়ে বসে, বাট বাংলাদেশে মনে হয় না যে বাংলাদেশে সাইকেল, সে বিদেশে কুকুর আবার বলে। Wow, Big customer.
Big customer.
তো এটা হচ্ছে আমার দোকান অলরেডি ওপেন করলাম। তো এই যে হচ্ছে আমার দোকানের ম্যানেজার, দোকানের ম্যানেজার সে কিন্তু দোকান চালায়, তোরে রাইখা দিছি। আমার যদি দেখায়, এটা হচ্ছে আমার ice cream মেশিন, জুসের মেশিন। এটা হচ্ছে আমার সামনের লুক। তো ভাই अभी এই মেশিন চল रहा है সব।
हाँ चलो,
তো মানে আমি আজকে ওপেন করছি, তো সব মাকিনাগুলো ওপেনিং দেওয়া আছে, সব লাইন দেওয়া আছে, Juice ice cream অলরেডি চলতেছে। তো এটা দিয়েছে আমার ক্যাশ কাউন্টার, এখানে আর কি ক্যাশ কাস্টমারের ক্যাশ কাউন্টার দিয়েছি। আর এখানে জুসের এবং আইসক্রিমের মাকিনা রাখছি। তো ভাই एक ice cream, दो ice cream फ्लेवर, कितना फ्लेवर है आपके पास?
दो हमारे पास फ्लेवर है, मैंगो में और वनीला में।
मैंगो में बनाना में, ओके, दो डालो नुस नुस करका।
वनीला लो,
তো ও দুইটা ice cream দেখলাম, দুই পাশে আমার ice cream, এই পাশেও ice cream একটা ফ্লেভার, এই পাশে একটা আইসক্রিমের ফ্লেভার। তো এটা হচ্ছে ও আইসক্রিমের ফ্লেভার ঢালতেছে। তো আমার মাকিনা দুইটাই কাজ করতেছে, মানে দুই সাইডে কাজ করতেছে। আর থোড়া স্পেশাল এক এ থোড়া ডাল দাও থোড়া স্পেশাল।
इसमें स्पेशल
তো এটা হচ্ছে আইসক্রিমের দুইটা ফ্লেভার। এটা এটা হচ্ছে টেস্টের জন্য। इसका নাম কি है?
ये हप्पू बोलते हैं, हप्पू।
খুব বল দিয়ে। তো আমি যেহেতু নতুন খুলছি আর কি, তো এটা আর কি আমার প্রথম দিন আর কি আইসক্রিমের। তো অনেকগুলা ফ্লেভার আমি আনছি, তো একটা একটা করে ট্রাই করবো। তো এটা হচ্ছে মানে ফাইনালি আমার আইসক্রিমের কাপ আর কি। এটা এটা দুইটা ফ্লেভার আছে। তো এদের সে এক কাপ মে এক ফ্লেভার ঢাল सकते हैं না?
हाँ डाल दो।
তো চাইলে যে কেউ আর কি এক কাপে একটা ফ্লেভার নিতে পারে। এটা হচ্ছে পুরো একটা আমার আইসক্রিমের মাকিনা। তো ভিতর কিচিংটা একটু দেখাই ভাই, আ যাও अंदर से थोड़ा किचिंग का দেখাই। जाओ अंदर से जाओ। तुम इधर एक क्या क्या मकीना का बताओ, क्या क्या इधर इसका में क्या होएगा?
ये हमारे पास ये केक बनते हैं सब पे, इसके ऊपर चॉकलेट्स वगैरह, ये वाले चॉकलेट्स डाली जाती हैं। एक मिनट ये देखो, ये चॉकलेट है,
তো এটা আছে আমার চকলেট ফ্লেভার, মানে এখানে ice cream আবার চকলেট ফ্লেভার দিয়েও খাওয়া যায়।
ये ice cream chocolate, ये चॉकलेट।
হ্যাঁ ঠিক আছে। তো আসলে আজকে আমার দোকান আজকে প্রথম ওপেন হয়েছে, আর ও যেহেতু দীর্ঘদিন লং টাইম কাজ করে, ও সব জানে। তো এখানে ডোনাট, মানে এখানে ডোনাট হয়েগা, হ্যাঁ এখানে ডোনাট মানে মিষ্টি জাতীয় খাবার হইব, এটার ভিতরেও মিষ্টি জাতীয় খাবার হইব।
हाँ ये ये मेरे कपकेक्स हैं।
তো আসলে অনেক মাকিনা এখানে আছে। তো এটা হচ্ছে মানে ফুল একটা ice cream প্যাকেজ। এই প্যাকেজটা আর কি আমরা কাস্টমারের জন্য উপযুক্ত করতেছিলাম, মানে এটা আর কি কাস্টমার সেল করবো। তো যেহেতু এটা আমি মানে পাথর প্রথম আনলাম, মানে প্রথম আর কি ওপেন করলাম, তো এই জন্য আর কি নিজেই টেস্ট করবো আগে, কারণ আগে নিজে ভালো লাগলে সেটা কাস্টমারকে খাওয়াবো। তো আলহামদুলিল্লাহ মানে ফাইনাল কিন্তু আমার দোকান মানে ফুল রেডি হয়ে গেছে। এ সাইডে আমার এধারে Juice কা মাকিনা না, আর এধারে খুলো ধরা।
हाँ ये Juice का मशीन, इसमें फ्रूट्स वगैरह, डेजर्ट्स, फ्रूट्स।
তো এটা হচ্ছে আমার ফ্রিজ আর কি, মানে ফ্রুটের আর কি, এখানে এখান থেকে আর কি জুসের আইটেমগুলো বাই করে ও ওবি খুলো।
ये बच्चे।
তো এটা হচ্ছে আমার ফ্রিজ। তো মাশাআল্লাহ আর কি এখন দোয়া করবেন, আমরা ফার্স্ট আর কি এই দোকানটা চালু করলাম। এখানে অনেক ধরনের ফ্রুট রেখে দিয়েছি যেগুলো নষ্ট না হয়, কারণ যে গরম আরব দেশে। এটা হচ্ছে ম্যাঙ্গো। তো আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছুই আছে। তো এখানে টেবিল, জুসের মাকিনা সব কিছু, মানে ফুল কিচিং একদম মানে পরিপূর্ণ করে দিচ্ছে আর কি, কোনো কিছু বাদ রাখি নাই। তো ফুল প্যাকেজ একদম পারফেক্ট। যাও যাও। তো মানে কিচেনের ভিতরের জায়গাটা একদম ফুল ভরপুর আছে, কোনো মাল সামানের কোনো কমতি নাই। আর এটা আমার ইনফ্রন্টের মানে কাস্টমারের ইয়াতে, এটা হচ্ছে আমার পার্কিং এর জায়গা, এটা হচ্ছে আমার পার্কিং এর জায়গা আর কি। তো এখান থেকে আর কি পার্কিং হবে। আর আমার সামনেই হচ্ছে আপলা শপিং সেন্টার, এখান থেকে আর কি ফুল একটা মানে ফুল, হ্যাঁ তো ফুল আর কি পার্কিং হবে জায়গা খালি আছে, যেহেতু এটা মানে একদম মানে জনবহুল একটা রাস্তা, এখানে সবসময় যখন কাস্টমার থাকে। তো আমি আশা আশা করতেছি যে খুব ভালো একটা ফিডব্যাক পাবো। তো এটা হচ্ছে আমার ice cream কাউন্টার, সব কিছুই বরাবর হয়ে গেছে আর কি। তো মাশাআল্লাহ দোয়া করবেন আমাদের নতুন দোকান এই বিদেশের মাটিতে, আরব দেশে, এটা আমাদের ফার্স্ট।